ভাই এখন মোটামুটি ভালোই চলিচ্ছে। শেখ হাসিনা পালা যাওয়ার পর দেশের মানুষ অনেকখানি শান্তি পাইছে। তারপরেও এখন বর্তমান দেশের যে অবস্থা, আমার মনে হয় জামাত খুবই মানুষের জন্য প্রয়োজন। প্রত্যেকটা মানুষের জন্য জামাত প্রয়োজন, প্রত্যেকটা মানুষের জন্য ইসলাম প্রয়োজন, কোরআন প্রয়োজন।
দুর্নীতিমুক্ত,
কোরআন হাদিস অনুযায়ী না চললে দেশ কখনো ঠিক হবে না ভাই। দেশ ঠিক আনতে হলে, দুর্নীতি মুক্ত হতে হলে আপনার জামাত চাই, কোরআন চাই, হাদিস চাই। আর হাদিস অনুযায়ী না চললে আপনার কখনো দেশ ঠিক হবে না ভাই।
তার মানে আপনার প্রত্যাশা যে আপনি বলতে চাচ্ছেন যে দেশে ইসলামে কোনো
জি ভাই, ইসলামের পতাকা উড়াইতে হবে ভাই। আমরা মুসলিম রাষ্ট্রের দেশ, আমাদের বাংলাদেশ মুসলিম রাষ্ট্রের দেশ। এই দেশে আপনার সব সময় ইসলাম অনুযায়ী চলা উচিত ভাই। আমরা চাই ইসলাম।
দেশ বর্তমানে কেমন চলছে আপনার দৃষ্টিতে?
দেশের এখন আপাতত শৃঙ্খলা নেই, শৃঙ্খলা ফেরানো দরকার, এজন্য একটা সুষ্ঠু নির্বাচনের দরকার আমি মনে করি।
আচ্ছা, দ্রুত নির্বাচন দরকার।
দ্রুততম দ্রুত নির্বাচন দরকার।
আচ্ছা, দেশে কোন ধরনের দল বা কোন দল গেলে সামনে ক্ষমতায় গেলে দেশে দুর্নীতি থাকবে না?
দেশে দুর্নীতি বিগত দিনে যেটাই হোক, তবে আমার মনে হয় বিএনপি ক্ষমতায় গেলে কিছুটা কম হবে, কারণ গণতন্ত্র মনা কিছুটা দল বিএনপিকে বলা যায় আওয়ামী লীগের চাইতে। আর জামাতের তো সেরকম ইয়ে নাই, ক্যাপাসিটি নাই তাদের ওঠার মতো, তারা তো আসন পাবে না, দেড়শো আসন পাবে না আমি মনে করি।
তাহলে আপনার প্রত্যাশা সামনে বিএনপি ক্ষমতায় গেলে দেশে দুর্নীতি কম থাকবে?
জি জি জি, Hundred percent.
বর্তমানে ভালোই চলছে।
ভালো চলছে। সামনে কোন দল ক্ষমতায় গেলে দেশে দুর্নীতি মুক্ত হবে, দুর্নীতি মুক্ত হবে দেশ, কোন দল ক্ষমতায় গেলে আপনার দৃষ্টিতে?
আমাদের দেশে জামাত গেলে, জামাত গেলে জামাত,
জামাত ইসলাম গেলে দুর্নীতি কম হবে।
হ্যাঁ,
তাহলে আপনি কাকে প্রত্যাশা করছেন সামনে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আর জামাত গেলে শুনতে।
জামাত ইসলাম।
দেশ দেশের হাল পরিস্থিতি খুব খারাপ তো ভাই।
পরিস্থিতি খারাপ।
হ্যাঁ,
আচ্ছা, কোন সরকার ক্ষমতায় গেলে, কোন দল ক্ষমতায় গেলে সামনে দুর্নীতি থাকবে না দেশে?
আমার মনে তো ভালো নাই ভাই, নিজ নিজ সব শিয়ানা ভাই, ঠিক আছে। কাজকর্ম যাই হোক, আমরা ভ্যান ট্যান চালাই ভাই, এইভাবে দেখ করবার মাছ চলছে
তারপরে ক্ষমতায় কোন দলকে সামনে দেখতে চাচ্ছেন?
ভাই। কোন দলকে ক্ষমতা, যে দল আসবে সে দলই ভালো ভাই। আমার কাছ আমার লোকের লাহান, যে লোকের কাছে যাবে সে লোকই ভালো ভাই।
কোন দল ক্ষমতায় গেলে দেশটা দুর্নীতিমুক্ত থাকবে আপনার প্রত্যাশা?
যারা যারা দুর্নীতি করছে বিগত দিনে তারা তো দেশ থেকে পলাতক অবস্থায় চলে গেছে। এখন সামনে কোন দল যাবে এটা তো সঠিক মানুষ ভোটের মাধ্যমে নির্বাচিত করবে। এখন সামনে ইলেকশনে যে দলই নির্বাচনে সরকার সরকার গঠন করুক, সরকার গঠন করলে তারা যদি দুর্নীতি মুক্ত করে হাসিনার মতো করলে তাদের এরকম পতনই হবে। যে কোনো দল গেলে যদি সংস্কার ঠিক মতো থাকে, বর্তমানে সরকার যে সংস্কারগুলো মানে আপনি করে যাচ্ছে, এক সরকার তো সবকিছু সংস্কার করা সম্ভব না। ইনি যা করতেছে ইনি যা করতেছে ইনিও এটা কিছু করে গেল। আবার বিগত দিনে যার সরকার গঠন করবে তারাও যদি মনে করে দুর্নীতি মুক্ত রাখবো, সরকার পারে না এমন কোনো কাজ তো নাই।
না, আমি চাচ্ছি আপনার কাছে আপনার আমার কাছে আপনার কাছে প্রশ্ন হচ্ছে, কোন দল সামনে ক্ষমতায় গেলে দেশটা দুর্নীতিমুক্ত থাকবে?
কোন দল ক্ষমতা গেলে দুর্নীতি মুক্ত থাকবে এটা তো বলা মুশকিল।
কেন?
এটা হ্যাঁ, কোন দল, যেরকম জামাত আছে, বিএনপি আছে, জাতীয় পার্টি আছে, এখন
তাহলে এই দলগুলোর মধ্যে কোন দল সামনে ক্ষমতায় গেলে দেশটা দুর্নীতিমুক্ত থাকবে, সেটা আপনার কাছে প্রশ্ন।
কোন দল ক্ষমতা গেলে দুর্নীতি মুক্ত থাকবে এটা তো বলাটা অসম্ভবের ব্যাপার, না, এটা তো অসম্ভব ব্যাপার।
আচ্ছা।